অস্ট্রেলিয়া ছেড়ে বাংলাদেশে এসে চান্স পেলেন না দলে, অথচ ঠিকই তাকে চান্স দিয়েছে অস্ট্রেলিয়া। বাংলাদেশের অনূর্ধ্ব তেইশ দলের কোচ সাইফুল বারী টিটু তাকে দলে ডাকলেও চূড়ান্ত দল থেকে বাদ দেন ক্যাব্রেরা। তবে দেশের সিন্ডিকেটের দলে চান্স পাওয়ার যোগ্যতা না থাকলেও ঠিকই সুযোগ পেয়েছেন অস্ট্রেলিয়া দলে। আরো বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
আরহাম, তুমি কার? বাংলাদেশ নাকি অস্ট্রেলিয়ার? দেশের ফুটবলের কোটি টাকার প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছে যমুনা টেলিভিশন। বাফুফে, ফুটবল অস্ট্রেলিয়া আর আরহাম ইসলাম তিন পক্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ পক্ষ অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব বিশ মূল দলে ডাক পাওয়া আরহাম নিজে কি যাচ্ছেন? আরহামের পরিবার যমুনা টেলিভিশনকে ইঙ্গিত দিয়েছেন, আরহাম ও তার পরিবার যেহেতু অস্ট্রেলিয়ায় সেটেল হতে যাচ্ছে, তাই অস্ট্রেলিয়ার মতো বিশ্বকাপ খেলুড়ে দেশেই নিজের ভবিষ্যৎ খুঁজে নিতে চাচ্ছেন। আগামী সপ্তাহে স্পেন জাপানের বিপক্ষে টুর্নামেন্টে আরহাম অস্ট্রেলিয়ার হয়ে নিশ্চিতভাবেই খেলছেন।
জাপান আর স্পেন এই তো নেক্সট উইকে।
আচ্ছা, সেটাও কনফার্মলি খেলতেছে, তাই তো?
ও মাত্র সতেরো, এখনো ডেভেলপমেন্ট স্টেজে আছে। পরে সুযোগ যখন আসবে তখন সময় বুঝে তখন ওর কি অবস্থা থাকে সেই অনুযায়ী ও ডিসিশন নেবে।
এখন বড় প্রশ্ন, বাফুফে কি পদক্ষেপ নিতে যাচ্ছে? কারণ আরহাম এখন বাংলাদেশের লিস্টেড ফুটবলার। গেল বছর বাংলাদেশের হয়ে এএফসির বয়সভিত্তিক টুর্নামেন্টে একটি ম্যাচও খেলেছেন। তাই বাফুফের এনওসি ছাড়া তো আরহাম অস্ট্রেলিয়ার হয়ে খেলতে পারবেন না। বাংলাদেশের একজন ফুটবলার অস্ট্রেলিয়ার হয়ে খেলবে এই সুযোগ পাওয়া একজন কিশোরের ইচ্ছের বিরুদ্ধে জোর করে বাফুফেও নিশ্চয়ই তাকে বাংলাদেশের জার্সিতে খেলাতে চাইবে না। এই আরহামকে তো বাফুফেই খুঁজে বের করেছিল, বাংলাদেশের মানুষ তাকে ভালোবেসে ফেলেছিল। হারিয়ে ফেললেই নাকি বোঝা যায় ভালোবাসা কতটা গভীর ছিল। একবার অস্ট্রেলিয়ার হয়ে কিছু অফিসিয়াল কিংবা আনঅফিসিয়াল ম্যাচ খেলে ফেললে আর ন্যাশনালিটি সুইচ করে বাংলাদেশের হয়ে খেলতে পারবেন না আরহাম, কেননা কোনো ফুটবলার জীবদ্দশায় এটা একবারই করতে পারেন। তারপরও পৃথিবীতে সব আশা শেষ হয়ে যায় না, অলৌকিকভাবেও ঘটে যায় অনেক কিছু। দেশের ফুটবল ভক্তদের আপাতত প্রার্থনা করা ছাড়া কিছুই নেই। আরহাম, তুমি কার? বাংলাদেশ নাকি অস্ট্রেলিয়ার? দেশের ফুটবলের কোটি টাকার প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছে যমুনা টেলিভিশন। বাফুফে, ফুটবল অস্ট্রেলিয়া আর আরহাম ইসলাম তিন পক্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ পক্ষ অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব বিশ মূল দলে ডাক পাওয়া আরহাম নিজে কি যাচ্ছেন? আরহামের পরিবার যমুনা টেলিভিশনকে ইঙ্গিত দিয়েছেন, আরহাম ও তার পরিবার যেহেতু অস্ট্রেলিয়ায় সেটেল হতে যাচ্ছে, তাই অস্ট্রেলিয়ার মতো বিশ্বকাপ খেলুড়ে দেশেই নিজের ভবিষ্যৎ খুঁজে নিতে চাচ্ছেন। আগামী সপ্তাহে স্পেন জাপানের বিপক্ষে টুর্নামেন্টে আরহাম অস্ট্রেলিয়ার হয়ে নিশ্চিতভাবেই খেলছেন।